আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকের ভিডিও অনেক দিন হলো দেখতে পাচ্ছি না, কারণ বেশ কিছুদিন হলো নেটওয়ার্কের সমস্যা, নেট নেই এই কারণে আর ভিডিও ছাড়তে পারিনি। সবাই জানেন, শুধু আমার না, সারা বাংলাদেশেরই একই পরিস্থিতি। সেটা হচ্ছে কোটা আন্দোলন, সংস্কারের আন্দোলন যে হয়েছিল সে আন্দোলনের কারণে। তো কোটা আন্দোলন করতে গিয়ে যারা মারা গিয়েছে তাদের প্রতি অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর বলার মতো কিছুই নেই। আর তাদের পরিবারে যে শোকের মাতম এখন পর্যন্ত চলছে, এই শোক সারা জীবনের শোক। যারা মা বাবার কলিজা খালি করে দিয়ে চলে গেছে, সেই মা বাবার শোক সারা জীবনই থাকবে। তো আল্লাহ যেন সেই মা বাবাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করে। এতটুকু বলা ছাড়া আমাদের আর বলার কিছুই নেই। আর কোটা আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশের যে দুর্বৃত্তকারীরা সরকারি অনেকগুলো স্থাপনা নষ্ট করে দিয়েছে, সেই সব দুর্বৃত্তকারীদের আইন আওতায় এনে অবশ্যই বিচার হবে, এটাও আশা করছি। আর আমাদের মতো সাধারণ মানুষের বলার আসলে কিছুই নেই। তো প্রথমেই যদি আন্দোলনের প্রথম দিকেই যদি দাবিটা মেনে নেওয়া হতো, তাহলে হয়তো দুর্বৃত্তকারীরা এভাবে সরকারি স্থাপনা নষ্ট করতে পারতো না। তো যা হোক, যেটা হবার হয়ে গেছে, আর করার কিছুই নেই, বলারও কিছু নেই। এখন আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, এটাই প্রার্থনা করি আল্লাহর কাছে। আর আমাদের তো যেহেতু নেট ছিল না, সেই কারণে ভিডিও আমরা ছাড়তে পারিনি। আর যেসব ভাই বোনেরা আমাদের আগেই নেট পেয়েছিলেন, তারা হচ্ছে ভিডিও ছেড়েছেন অনেকেই। তো গত রাত থেকে, কালকে 24 তারিখ ছিল, 24 তারিখ রাত 10টার পরে থেকে নেট আসছে, কিন্তু ভালোভাবে কিছুই দেখা যাচ্ছে না। তারপরেও যারা ভিডিও ছেড়েছেন সেসব ভাই বোনদের ভিডিও আমি দেখার চেষ্টা করেছি, দেখে কমেন্ট করে দিয়েছি। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটা ছাড়ার জন্য। জানি না ছাড়লে আপনাদের কাছে পৌঁছাবে কি না, কারণ এখন পর্যন্ত নেটের অনেক সমস্যা হচ্ছে। তো অতি শীঘ্রই এই সব অবস্থার বিলুপ্তি হবে এটাই আশা করছি, অবসান হবে এটাই আশা করছি, আর বলার কিছুই নেই। তারপরে আমাদের চ্যানেলের যে অবস্থা, অনেক দিন ধরে যেহেতু ভিডিও দেওয়া হয়নি, হয়তো ডাউন হয়ে যাবে যদি রেগুলার ভিডিও না দিতে পারি আমরা। তো আশা করছি দ্রুতই নেটের সমস্যার সমাধান হবে, আমরা সবাই আমাদের যার যার জায়গা থেকে আবার আগের জায়গায় ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। ভালোভাবে যার যার কাজ সুন্দরভাবে চালিয়ে যেতে পারবো। আর আগে থেকে যেসব ভাই বোনদের পাশে ছিলাম, পাশে আছি, আর আপনারাও আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা একজন আরেকজনকে সাপোর্ট করে এভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যেন কোনো দিন এরকম পরিস্থিতির সৃষ্টি না হয়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর যেন এরকম লাশ আমাদের দেখতে না হয়। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তো এখন যদি নেট ঠিক হয়ে যায় তাহলে আশা করছি প্রত্যেক দিনই ভিডিও ছাড়তে পারবো, আর একজন আরেকজনের পাশে এরকম করে সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। তো যেহেতু গত রাত থেকে নেট আসছে, কিন্তু খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, প্রবলেম আছে এখনও। তো সব কিছু ঠিক হয়ে যাবে এটা বলা ছাড়া তো আর করার কিছুই উপায় নেই। তো এটা কারফিউ চলাকালীন সময়ের ভিডিও ধারণ করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেসব ভাই বোনেরা রেগুলার ভিডিও ছাড়েন, আমিও তো রেগুলার ভিডিও ছাড়তাম, কিন্তু নেটের কারণে ছাড়তে পারিনি। এখন থেকে নেট ঠিকঠাক হয়ে গেলে আশা করছি ভিডিও ঠিকঠাক মতো ছাড়তে পারবো। তো আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ আপনারা আমার পাশেই থাকবেন, এভাবে আগের মতো সাপোর্ট করে যাবেন। আমিও আপনাদের পাশে আছি, আপনাদেরকেও সাপোর্ট করে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যেন কোনো দিন এরকম পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে হতে না হয়, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।